শহরে শুনছি হাতিতে খুব তাণ্ডব চালাচ্ছে। ওই তো দেখা যাচ্ছে হাতিটা, হাতিটাকে মেরে ফেলতে হবে এখন। দেখি তো এই একে ফোর্টি সেভেন দিয়ে মারা হয় কিনা। ও নো, হাতিটা তো কিছুই হলো না। এবার আমি ও পিএমডব্লিউ নিয়েছি, তাই এবার এ ডব্লিউ এম নিয়েছি। হাতিটা মরে গেছে। Bye bye, tata. তুমি যতই বড় হাতি হও না কেন, আমি তোমাকে গুলি মেরে উড়িয়ে দেবো। হা হা হা, দেখেছ তো? এবার শুনছে নাকি একটা মহিষ আমাদের Indian bike driving three শহরে তাণ্ডব চালাচ্ছে। দেখি তো মহিষটা কোথায় আছে এখন, তাই দেখি মহিষটা কোথায়। ও নো, মহিষটা তো আমার সামনে চলে এসেছে। ও এই মহিষটা নাকি সবাইকে মেরে বেড়াচ্ছে। দেখি মহিষটাকে গুলি মেরে দিতে হবে। নো নো নো, মহিষটাকে গুলি মেরে দিতে হবে, মহিষটাকে গুলি মারতে হবে। মহিষটা খুবই খতরনাক। মহিষটাকে আমি দেখতে পাচ্ছি সে আমার সামনে দাঁড়িয়ে আছে। ও নো, আমাকে ঢিপ মেরে, ও ও ঢিপ মেরে দিয়েছে আমাকে, ঢিপ মেরে দিয়েছে। বদতমিজ গরুজ মহিষ, তুই আমাকে ঢিপ মেরেছিস, তোকে দাঁড়া আমি আজ মেরেই ফেলবো। ও না, এই গুলিটাতে হবে না, একে ফোর্টি সেভেন লাগবে, এই গুলিটাতে হবে না। দেখি দিন, এই গরুটা আমার হাড় গুড় একদম ভেঙে দিয়েছে। ও আমার হাড় গুড় একদম ভেঙে দিয়েছে। আহ yes yes yes, I am the king of the city.
মরে গেছে, মরে গেছে গরু।
আমি গরুটাকে মেরে দিয়েছি। Bye bye, tata, see you.